হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আমি আজকে কথা বলবো অস্ট্রেলিয়াতে থাকলে আপনার মাসে কত টাকা এক্সপেন্স হতে পারে, এটা নিয়েই আমাদের আজকের ভিডিও। অস্ট্রেলিয়াতে আসার পর অনেকেরই মান্থলি এক্সপেন্স নিয়ে একটু কনসার্ন থাকেন। অনেকেরই প্রশ্ন থাকে যে অস্ট্রেলিয়াতে আসলে মাসে তাদের কত টাকা খরচ হবে। একটা জিনিস মাথায় রাখতে হবে যে australia যেহেতু আপনার ইনকাম লিমিটেড থাকবে, সেক্ষেত্রে আপনার এক্সপেন্সও লিমিটেড হবে। Monthly expense person to person vary করে, তবে কিছু জিনিস যেমন সবারই মোটামুটি একরকম হয়ে থাকে। আবার যারা শেয়ারে রুম নিয়ে থাকতে চান তাদের জন্য ষাট ডলারের মতো খরচ হবে, সাথে ইউটিলিটি এবং আদার্স কিছু কস্ট অ্যাড হবে, যেমন পঁচিশ থেকে ত্রিশ ডলারের মধ্যে খরচ হবে। সিঙ্গেল রুম হবে। বাসা ভাড়া নেওয়ার আগে আপনার অ্যাডভান্স করে বাসা ভাড়া নিতে হবে, তবে সেটা দুই উইকের অ্যাডভান্স আগে পে করে দিতে হবে। মান্থলি কস্টের মধ্যে একটা হলো অ্যাকোমোডেশন কস্ট। অস্ট্রেলিয়াতে বাসা ভাড়া কিন্তু উইকলি বেসিসে পে করতে হয়। এইভাবে হিসাব করলে আপনার ফোর উইক যোগ করে এক মাসের এক্সপেন্স বের করে নিতে পারেন। তবে যারা সিটির কাছাকাছি থাকেন তাদের তুলনামূলক একটু খরচ বেশি থাকে, আবার যারা সিটি থেকে একটু দূরে থাকেন তাদের এক্সপেন্স তুলনামূলকভাবে কম হবে। সেকেন্ড হচ্ছে ট্রান্সপোর্টেশন কস্ট। তবে এখানে ট্রান্সপোর্টেশনের জন্য ওপল কার্ড ব্যবহার করতে হয়, সেটা মাইলি রিচার্জেবল। মোটামুটি একশো ষাট থেকে দুশো পঞ্চাশ ডলার ট্রান্সপোর্টেশনের জন্য খরচ হতে পারে। আপনার অ্যাকোমোডেশন কস্ট এবং ট্রান্সপোর্টেশন কস্ট মাইল মোটামুটি মান্থলি পাঁচশো ডলার রুম রেট এবং দুশো পঞ্চাশ ডলার ট্রান্সপোর্টেশন কস্ট। এখন রইল মোবাইল বিল। আপনার মোবাইল বিল, মোবাইল ইন্টারনেট নিয়ে একটি কস্ট ক্যারি করতে হবে। এরপর অ্যাড হবে আপনার গ্রোসারি কস্ট, এটাও আপনার মান্থলি কস্টের সাথে অ্যাড হবে। পঞ্চাশ থেকে ষাট ডলার উইকলি আপনার গ্রোসারি আইটেমের ওপর খরচ হবে। সেই সাথে আপনি যদি বাহিরে কোথাও খান তাহলে কিছু কস্ট আপনার অ্যাড হবে সাথে। মোটামুটি সিটির বাহিরে আপনার কস্ট একটু কম থাকে। আপনার এক হাজার ডলার হলে মোটামুটি মান্থলি ফিক্সড কস্টগুলো পূরণ হবে, তাও মান্থলি। আপনি তিন হাজার ডলারের মতো মান্থলি ইনকাম করতে পারবেন। এর মধ্যে আপনার এক হাজার ডলার চলে গেলেও আপনি বাকি টাকা সেভ করতে পারবেন। অনেকের ক্ষেত্রে আবার টিউশন ফিসও পে করার মতো ডলার রয়ে যায়। এখন আসি মান্থলি ইনকাম নিয়ে। অস্ট্রেলিয়াতে মোটামুটি উইকলি আপনি আটশো থেকে এক হাজার ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। এখন যেহেতু অস্ট্রেলিয়াতে ওয়ার্কিং লিমিট নেই, সো আপনি চাইলে অনেক জব করে ভালো একটা ইনকাম করতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে এবং গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।